মসজিদ আকসা বা বাইতুল মাকদিস এই মসজিদ কেন সর্বকালের সর্বযুগের মুসলমানদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং মর্যাদাপূর্ণ কোরআন এবং হাদিসের আলোকে আজ আমরা মসজিদ আকসার এগারোটি অজানা তাৎপর্য এবং ফজিলত ও মর্যাদার কথা জানব ইংশা আল্লাহ তালা সর্বপ্রথম মসজিদ আকসার যে ফজিলতের কথা আমরা বলতে চাই তা হলো মসজিদ আকসা এমন মসজিদ যে মসজিদকে কেন্দ্র করে তার আশপাশের জায়গাগুলোকে আল্লাহ রব্বুল কারিমে বরকতময় এবং পবিত্র ভূমি হিসাবে উল্লেখ করেছেন সুরা ইসরা আল্লাহর্ব আলমিন মসজিদে আকসার আশপাশের জায়গাগুলোকে বরকতময় বলেছেন আল্লাহ বলেছেন সোহান আল্লাহ আসলাবি আব্দ হিল মসজিদ আল হরমি ইল আল মসজিদ আকসলি বারকনা হ্যাউলা মসজিদ আকসার পরিচিতি থেকে এখানে আল্লাহ বলেছেন যার আশপাশের জায়গাগুলোকে আমি বরকতময় করেছি কারণ এটি মুবারক এবং বরকতময় জায়গায় অবস্থিত এবং সুনায় মায়দা আল্লাহরবুল আলমিন এই মসজিদকে এই মসজিদের ভূমিকে আর বলেছেন পবিত্র ভূমি বলেছেন তাহলে কোরআন যাকে এবং পবিত্র ভূমি বলে সেটি পৃথিবীর যে কোনো সাধারণ জায়গার চাইতে সাধারণ মসজিদের চাইতে অনেক বেশি মর্যাদাবান এবং অনেক বেশি গুরুত্বপূর্ণ সেটি বলার অপেক্ষা রাখে না দ্বিতীয়ত মসজিদে আকসার যে ফজলতের কথা আমরা উল্লেখ করতে চাই তা হলো ইসলামের প্রথম ক্যাবলা মুসলমানদের প্রথম ক্যাবলা ছিল এই মসজিদে আকসা আল্লাহরবুল আলমিন যখন প্রে নবী সাল্লাম ও সাহাবা ইকরামের উপর সালাত ফরজ করেছেন মক্কায় তখন তাদেরকে বাইতুল মাকদিসের দিকে ফিরেই প্রথমে প্রথমে সালাত নির্দেশ দিয়েছেন এবং মক্কায় সাবিরা নবী সাল্লাম সহ সবাই মসজিদে আকসার দিকে ফিরে তারা আদায় করতেন মদিনা হিজরত করার পর ষোলো সতেরো মাস পর্যন্ত একইভাবে মসজিদ আকসার দিকে ফিরে তারা আদায় করতেন পরবর্তীতে নবিসাল্লাহ সাল্লামের মনের আকাঙ্ক্ষা ছিল তামান্না এবং আগ্রহ বাসনা ছিল মক্কার মসজিদে হারামের দিকে ফিরে আদায় করার এটা যেন কেবলা হয় সেটি তার আকাঙ্ক্ষা ছিল কারণ এটি ইব্রাহিম আসাদামের স্মৃতি বিজড়িত মসজিদ তো আল্লাহ রব্বুল সেটিকে পরবর্তীতে ক্যাবলা হিসেবে নির্ধারণ করে দিয়েছেন বিস্তারিত বিবরণ কোরআনকারিমে রয়েছে তাহলে মসজিদ আকসা এটি আমাদের কাছে গুরুত্বপূর্ণ হওয়ার দ্বিতীয় কারণ হলো এটি মুসলমানদের প্রথম ক্যাবলা তৃতীয় ফজলত এবং মর্যাদার বিষয় হলো যে মসজিদে আকসা সম্পর্কে মুস্তাদারকে হাক এবং একটি হাদিস নবী সাল্লাহ সাল্লাম বলেছেন কেমতের আগে এমন একটা সময় আসবে যে মানুষ মসজিদে আকসার মর্যাদা এর গুরুত্ব এবং এর ফজিলত এতটাই অনুধাবন করতে পারবে যে মসজিদে আকসার আশেপাশের জমিগুলো আশেপাশের জায়গাগুলো যেখান থেকে দাঁড়িয়ে মসজিদে আকসাকে একটু দেখতে পারবে মানুষ সেই জায়গার দাঁড়ানোটা সেই জায়গার মালিক হওয়াটা সেই জায়গায় থাকাটা মানুষের কাছে গোটা পৃথিবীর যে কোনো বস্তুর চাইতে প্রিয় এবং মূল্যবান হবে তো এরকম একটা সময় আসবে এখান থেকে বোঝা যায় যে মসজিদের গুরুত্ব এবং মর্যাদা আল্লাহ সুমাতালার কাছে কত বেশি মসজিদ আফসার চার নম্বর ফজিলত এবং মর্যাদার দিক হলো যে এটি নবী সাল্লা সাল্লামের ইসরা এবং মেয়ারাজের কেন্দ্র ছিল আমরা জানি প্রিয় নবী সাল্লাহ সাল্লামকে আল্লাহ রব্বুল আলমিন মক্কার মসজিদে হারাম থেকে অলৌকিকভাবে রাত্রিকালীন ভ্রমণের মাধ্যমে মসজিদ আকসায় উপস্থিত করেছেন মসজিদে আকসা শুধু উপস্থিতি করার নেই সেখানে অন্য নবীর রাসুলগণ যারা তারাগিগত হয়ে গেছেন তাদেরকে আল্লাহর উপস্থিত করেছেন অনেককে এবং প্রিয় নবীসাদাল্লাম তাদের সামনে ইমামতি করেছেন পাঁচ নম্বর ফজলত এবং মর্যাদার বিষয় হলো এটি বিভিন্ন নবীর রসুলগণের স্মৃতিবিজড়িত মসজিদ মসজিদে আকসাকে ঘিরে এত নবী এবং রসুল বেড়ে উঠেছেন এবং এত নবী রাসুল সেখানে আদায় করেছেন ইমামতের দায়িত্ব পালন করেছেন সেখানে বসবাস করেছেন যে পৃথিবীতে আরেকটি এত বেশি নবীর রসুলদের স্মৃতিবিজড়িত মসজিদ কিন্তু খুঁজে পাওয়া যায় না মসজিদ আসা এখানে নবী ইব্রাহিম আলিসরাতলাম তিনি ছিলেন একটা সময় যদিও তার জন্ম হয়েছিল ইরাকে পরবর্তীতে তিনি হিজরত করে এই মসজিদে এসেছেন এবং এর আশপাশে বসবাস করেছেন ঠিক একইভাবে এখানে আল্লাহনবী ইয়াহিয়াল ইসরাত সাল্লাম ছিলেন ঈসা ইসা আসরাাম ছিলেন জাকের সসরাতসাল্লাম ছিলেন দউদ আলিস ইসরাত সালাম ছিলেন সালামা সরাতাম ছিলেন ইসাকাল সরাতাম ছিলেন ইয়াহু আলিসরাতলাম ছিলেন মারিয়াম ছিলেন অনেক রাসুলদের এবং অনেক আল্লাহর প্রিয় বান্দা বান্দাবান্দিদের স্মৃতি বিজড়িত মসজিদ এটি নম্বর তাৎপর্য হল মসজিদে আকসা পৃথিবীর দ্বিতীয় মসজিদ বুখারি মতে নবী করিম সাদাহকে জিজ্ঞাসা করা হয়েছিল আল্লাহ রসুল পৃথিবীতে সর্বপ্রথম মসজিদ কোনটি তিনি বলেছেন মক্কার মসজিদুল হারাম এটি প্রথম মসজিদ করানো তালের এ সম্পর্কে আয়াত নাজিল করেছেন তো এটি ছিল প্রথম মসজিদ মক্কার মসজিদ হারাম আর এরপর জিজ্ঞাসা করা হয়েছে হিয়াল রসুল এরপর কোন মসজিদ নির্মাণ করা হয়েছে তিনি বলেছেন মসজিদে আকসা তার মানে এটি দ্বিতীয় মসজিদ পৃথিবীর বুকে জিজ্ঞাসা করা হয়েছে যে দুই মসজিদ নির্মাণের মধ্যকার সময়ের ব্যবধান কত বছর ছিল তিনি বলেছিলেন চল্লিশ বছরের ব্যবধান ছিল অর্থাৎ মক্কার মসজিদে হারাম নির্মাণের চল্লিশ বছর পর মসজিদে আকসা নির্মাণ করা হয়েছে তাহলে পৃথিবীর দ্বিতীয় মসজিদ হিসাবেও এই মসজিদের বিশেষ গুরুত্ব এবং তাৎপর্য রয়েছে সাত নম্বর মর্যাদার বিষয় হল মসজিদে আকসা এটি পৃথিবীর তৃতীয় মর্যাদাপূর্ণ মসজিদ আল্লাহ রবুল আলমিন সবচেয়ে বেশি যেই মসজিদের মর্যাদা কোরআনে উল্লেখ করেছেন প্রেমী সাল্লাহ সাল্লাম উল্লেখ করেছেন সেটি হল মোক্তার মসজিদে হারাম এরপরে মদিনা মসজিদে নববী এবং তারপরে তৃতীয় স্থানটি দখল করে আছে এই মসজিদ অর্থাৎ মসজিদে আকসা এই জন্য নবী সাল্লাহি সাল্লাম পৃথিবীতে তিনটি মসজিদে শুধুমাত্র সবের উদ্দেশ্যে সফর করে যাওয়াটাকে জায়েজ ঘোষণা করেছেন আর এছাড়া শুধুমাত্র সবের উদ্দেশ্যে বা সেখানে আদায় করলে সব বেশি হবে এই উদ্দেশ্যে অন্য কোনো মসজিদে যাওয়ার অনুমতি দেননি এমনিতে আপনি দিনই কথা শুনবার জন্য এলিমার্জন করার জন্য যেতে পারেন কিন্তু ওই মসজিদে গিয়ে নামাজ পড়লে সবটা বেশি হবে তার আলাদা কোনো তাৎপর্য আছে সেখানে নামাজের এই উদ্দেশ্যে যদি যেতে চান তাহলে সেক্ষেত্রে আপনি মক্কার মসজিদে হারাম এবং মদিনার মসজিদে নওবি এবং মসজিদে আকসা তিনটি মসজিদ যেতে পারেন তিনি বলেছেন আতসাদুর হারু ইল্লা ইলা ইসলা মাসাজিদ এই তিনটি মসজিদ ছাড়া অন্য কোনো মসজিদে অনেক দূর থেকে সফর করে আসা যেটি সেটি জায়জ নয় তো এখান থেকে ওই মসজিদের গুরুত্ব বোঝা যায় যে এটি পৃথিবীর তৃতীয় মর্যাদাপূর্ণ মসজিদ আট নম্বর মর্যাদার বিষয় হলো যে এই মসজিদের সালাদকে আল্লাহ রব্বুল আলমিন গুণে এর সবাব বাড়িয়ে দেন বিভিন্ন বর্ণনায় সম্পর্কে রয়েছে নবী করিম সাল্লাহ সাল্লামের একটি বর্ণনা হলো এরকম যে মসজিদ আকসাতে কেউ যদি এক রাকাত সাল্লাহ তাদের করেন আল্লাহ রবুল্লা আলমিন সেটাকে আড়াইশো গুণ বৃদ্ধি করে দেন অর্থাৎ প্রতি রাকাত নামাজের বিনিময়ে আল্লাহ রবুল্লা আলমিন আড়াইশো রাকাতের সব বান্দাকে দান করবেন এবং এ সম্পর্কে আরও বেশ কয়েকটি বর্ণনা রয়েছে কোনো কোনো বর্ণায় পাঁচশো রাকাতের কথা কোনো কোনো বর্ণায় আরও বিভিন্ন রকম বর্ণনা রয়েছে তবে আড়াইশো রাকাতের বর্ণনাটি তুলনামূলকভাবে অনেক বেশি বিশুদ্ধ এবং গ্রহণযোগ্য নয় নম্বর তাৎপর্য হল মসজিদে আকসায় সালাত দেয়ের উদ্দেশ্যে কেউ যদি বাসা থেকে বের হয় আল্লাহ রব্বুল আলমিন ওই ব্যক্তিকে ভূমিষ্ঠ হওয়া নবজাতক শিশুর মতো নিষ্পাপ করে দেন অর্থাৎ তার সমস্ত গুনাখাতাগুলোকে মাফ করে দেন এ বিষয়ে সাথে আহমদের একটি বিশুদ্ধ বর্ণনা রয়েছে দশ নম্বর মসজিদ আকসার মর্যাদার বিষয় হল যে এই মসজিদে দাজ্জাল প্রবেশ করতে পারবে না মসজিদ আহমেদ বর্ণিত হয়েছেন বিশাল আলাহাল্লাম বলেছেন চারটি মসজিদে দাজ্জাল প্রবেশ করতে পারবে না দাজ্জালে ফেতনা গোটা পৃথিবীকে ছেয়ে গেল এই চারটি মসজিদ মুক্ত থাকবে তোর মধ্যে থেকে একটি হলো মসজিদে মক্কার আটটি লোল মদিনের মসজিদে নবী হলো মসজিদে আকসা এবং চতুর্থ হল মসজিদে তুর বা তুর পাহাড় কেন্দ্রিক মসজিদ তাহলে দাজ্জাল এই মসজিদে আকসায় প্রবেশ করতে পারবে না এটি সন্দেহাতীতভাবে এই মসজিদের অনেক বড় একটি মর্যাদা বিষয় এগারো নম্বর তাৎপর্যের দিক হল মসজিদে আকসা এর আশেপাশের কোনো একটা পাহাড়ে ইয়াজুজ এবং মাজুজ ধ্বংস হবে সই মুসলিম বর্ণিত হয়েছে যে নবীসাল্লি সাল্লাম এসাদ করেছেন পৃথিবীর ইতিহাসের অন্যতম ত্রাস অন্যতম একটা বড় ফেতনা এবং কেমন গুরুত্বপূর্ণ একটি আলামত ইয়াজুজ এবং মাজুজ থেমে যেতে বাধ্য হবে মসজিদে আকসার আশপাশের কোনো একটি পাহাড়ে অর্থাৎ গোটা পৃথিবীতে ত্রাসের সৃষ্টি করে এই জায়গায় এসে তারা থামতে বাধ্য হয়ে যাবে সন্ধ্যাতীতভাবে এটি মসজিদে আকসার অনেক বড় একটা মর্যাদাকে প্রমাণ করে যেখানে এসে ইয়াজ মাজুজ থামতে বাধ্য হয়ে যাবে এবং তাদের শেষ পরিণতি হবে এখানে এবং তারা ধ্বংস হবে এর আশেপাশে কোনো একটা পাহাড়ে আল্লাহ রবুল আলমিন মসজিদে আকসার গুরুত্ব এবং মর্যাদা আমাদেরকে অনুধাবন করার তফিক দান করুন মসজিদে আকসাকে মুক্ত করার শক্তি সামর্থ্য আল্লাহ রবী মুসলমানদেরকে দান করুন এবং জীবনে একবার হলেও মসজিদে আকসায় আমাদেরকে সালাতাদে করবার তফিক দান করুন জিজাক মুল্লা আসসালামু আলাইকুম রহমতুল্লাহি